গাইস, এখন আমি আছি হচ্ছে কুয়ালালামপুর, দেখতে পাচ্ছেন এখানের ভিউটা কত সুন্দর, দুই সাইডে দেখেন সবুজে ঘেরা। এখন আমরা হচ্ছে এখান থেকে কুয়ালালামপুর অর্থাৎ Bukit bintang থেকে এখনো বেরিয়ে যাচ্ছি। তো দুই সাইডে যে ভিউটা আছে, ভিউটা দেখেন একদম মাথা নষ্ট করা ভিউ। এটা হচ্ছে আন্ডারপাসের নিচে দেখেন এইখানে রাস্তা, মালয়েশিয়ার রাস্তাগুলো কত বড়। দুই সাইডে দেখতে পাচ্ছেন এত বড় রাস্তা থাকা সত্ত্বেও হচ্ছে উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজ গুলা দেখেন কত বড়, দেখতে পাচ্ছেন এই যে এই সাইড দিয়ে এই দেখেন কতগুলো, এইখানে একটা, ওইখানে একটা, এইখানে একটা, দেখেন কতগুলা। আর আমরা কিন্তু অলরেডি যাচ্ছি হাইওয়েতে, দেখতে পাচ্ছেন ওই সাইডে চার লেন আর এই সাইডে হচ্ছে চার লেন, তো চার চার আট লেন টোটাল। আবার এরপর উপর উপর দেখতে পাচ্ছেন হচ্ছে ওভারব্রিজ গুলা। তা মালয়েশিয়ার যে রোডগুলা কতটা আপগ্রেড, কতটা উন্নত, এটা দেখলে আসলে একটা ধারণা পাওয়া যায়। তো আপনারা যারা মালয়েশিয়াতে ভিজিট করতে চান তারা অবশ্যই মালয়েশিয়া ভিজিট করতে পারেন। আহ, মালয়েশিয়া ভিজিট করার জন্য সুন্দর একটা সিটি এটা। স্টিল আমি কিন্তু এখন একটা সিটির মধ্যে আছি, আমি কিন্তু এখন এখনো মেন শহরে আছি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে পরিবেশটা দেখেন, এখানে সবুজ যে সবুজ, অর্থাৎ আমাদের ঢাকা শহরে যে পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রা বেশি হওয়ার কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে ওখানে কোনো সবুজ নেই, সেখানে কোনো গাছ নেই, এই কারণে কিন্তু এইরকম একটা তাপমাত্রা দেখা যায়। কিন্তু আপনি মালয়েশিয়া দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দুই পাশের পরিবেশটা দেখেন কত সুন্দর। আর প্লাস দেখেন এখানে সবুজ আর সবুজ, কিন্তু দুই সাইডটা কিন্তু একদম পুরো সবুজ। একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু সবুজে ভরা। তো এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ আর মালয়েশিয়ার মধ্যে পার্থক্য। তো অ্যাকচুয়ালি আমি বাংলাদেশকে ছোট করতেছি না, জাস্ট আমি কিছু এক্সাম্পল দেখালাম আপনাদেরকে আর কি, যে এখানে গ্রিন সিটি দেখতে পাচ্ছেন, একদম দুই সাইড দিয়ে গ্রিনে ভরা। তো এটা আমার সব থেকে বেশি ভালো লাগে মালয়েশিয়ার সিটিগুলোর মধ্যে।